আমাদের ব্রেনে ঢুকিনি, চোখে দেখলাম মানুষগুলো পর পর করে পড়ে যাচ্ছে, কিন্তু কি জন্য যে পড়ে তারা মারা গেল বুঝলাম না। আমার নবী বললেন, সাহাবারা, রাসূল বলেছিলেন, ন সাহাবারা, মহান আল্লাহ বদরের প্রান্তে সাহায্য নাজিল করেছিলেন, আর তোমরা যেগুলো দেখছিলে ওগুলো হলো ফারিস্তাদের আক্রমণ। ফারিস্তাদের আক্রমণের সামনে মক্কার দুশমনেরা অসহায়ের মতো তারা মাঠ ত্যাগ করছিল। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। ও বাবাজি ভাইজানেরা, বদরের ময়দানের ইতিহাসে পর্যন্ত রাখে। আমি আপনাদের যেটা বোঝাতে চাইছিলাম, আল্লাহর নবী শিক্ষা আন্দোলন করেছিলেন, শিক্ষা আন্দোলন শুরু করেছিলেন এই বদরের ময়দান থেকে। কোথা থেকে? এর আগে কোরআনের দাওয়াত যা দিয়েছে দিয়েছে, এই বদরের ময়দান থেকে নবীর জীবনের শিক্ষা আন্দোলন শুরু। যদি বলেন কিভাবে, সেটা মাথায় ঢোকা। এই বিরোধী পক্ষের কিছু সৈন্য মুসলমানদের হাতে বন্দী হয়েছে, আটক হয়েছে। রাসূল সাহাবাদের ডেকে বললেন, সাহাবারা, এই বন্দীদের সঙ্গে যেন কোনো খারাপ আচরণ তোমরা করবে না। তোমাদের যদি খাওয়া হয় ওদেরও যেন খাওয়া হয়, তোমাদের আরামের বিছানার ব্যবস্থা হলে ওদেরও যেন হয়। একটু মহব্বত করে বলেন, আর একটু আওয়াজ দিয়ে বলেন, আপনার নবীর আদর্শ দেখেন, এটা আমার নবীর আদর্শ। আমার আদর্শ কিরকম? পাশের বাড়ির আমার শত্রুরা যদি একটু বিপদে পড়ে তা আমি তখন ভীষণ খুশি। আমি তখন তখন বলেন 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 ভীষণ খুশি, ঠিক হয়েছে, ঠিক হয়েছে। আর আমার নবীর আদর্শ দেখে, চরম দুশমন নবী, জানি দুশমন, অথচ নবী সাহাবাদের বলছেন, এদের খাওয়া দাওয়ার যেন কষ্ট না হয়, এদের আরামের যেন কোনো কষ্ট না হয়। ওরা মানুষ, ওরা আল্লাহর নবীর সাহাবাদের সঙ্গে রাসূল আলোচনা করলেন, ও সাহাবারা, এই বন্দীদের সঙ্গে আমি কেমন ব্যবহার করব? এই বন্দীদের ধরে রেখে দেব না ছেড়ে দেব? কারণ ধরে রাখতে গেলে তো খেতে দিতে হবে নাকি? হ্যাঁ, খরচা আছে না? তো সাহাবারা আলোচনা করলেন, হুজুর ওদের ছেড়ে দেন, কোনো সমস্যা নেই, তবে একদম যদি খালি হাতে ছেড়ে দেন ওদের রোগ আরো বেড়ে যাবে। খালি হাতে ছেড়ে দিলে দিলে আমাদের উপরে আক্রমণ করতে গিয়ে একদম ভাববে না, এজন্য মাজা কোমর যাতে একটু ভাঙা মতো হয় তার ব্যবস্থা করেন, মুক্তিপণ নিয়ে তারপরে ছেড়ে দেন। মারধর না, মুক্তিপণ নিয়ে অর্থের বিনিময়ে সম্পদের বিনিময়ে ছেড়ে দেন। আমার আপনার নবী নূর নবী মায়ের নবী রহমাতুল লিল আলামিন কিছু অর্থের বিনিময়ে, সম্পদের বিনিময়ে, মুক্তিপণের বিনিময়ে এই যুদ্ধবন্দীদেরকে ছেড়ে দিচ্ছিলেন। কিন্তু এই যুদ্ধবন্দীদের ছেড়ে দিতে গিয়ে নবী লক্ষ্য করলেন এর ভিতরে কিছু শিক্ষিত ব্যক্তি রয়েছে, সবাই মূর্খ না, কিছু শিক্ষিত রয়েছে। আল্লাহর নবী এই ছেড়ে দিতে গিয়ে শিক্ষিত কটার আলাদা করে ফেললেন, ও কটারে আটক করে রাখলেন, ছাড়লেন না। মূর্খ যারা, অজ্ঞ যারা, নিরক্ষর যারা, নবী তাদের ছেড়ে দিলেন অর্থের বিনিময়ে, মুক্তিপণের বিনিময়ে। কিন্তু যারা লেখাপড়া জানে, শিক্ষিত জ্ঞানী ব্যক্তি, তাদের নবী আটক করে রেখেছেন। তাদের পরিবার বর্গের মানুষজন, তাদের পরিবারের সদস্যরা এসেছে। ও আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, টাকা পয়সা, ধন দৌলত, খোরমার বাগান, খেজুরের বাগান যা লাগবে বলেন, আমরা দেওয়ার জন্য রেডি। আমাদের পরিবারের সদস্যকে ছেড়ে দেন। আল্লাহ নবী বললেন, ছেড়ে তো আমি দেব, তবে আমার টাকাও লাগবে না, জমি জায়গাও লাগবে না, ঘর বাড়ি আর খোরমার বাগান আর মন মন খোরমা আমার দেওয়া লাগবে না। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার একটা শর্ত এদের পালন করতে হবে। আমার শর্ত যদি এরা পালন করতে পারে, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি এদের ছেড়ে দেব। তারা জিজ্ঞাসা করলেন, হযরত আপনার শর্তটা কি? কারণ তারা তো কাফের, ওরা ভাবতেছে হয়তো কলেমা পড়ার কথা, কলেমা পড়ার কথা, ওরা কলেমা পড়বে না বলেই তো যুদ্ধ করতে এসেছে। ওদের যদি কলেমা পড়ার কথা বলে তো পড়বে বলবো না। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী বললেন, আমি তোমাদের টাকা পয়সা নেব না, জমি জায়গা নেব না, দুনিয়ার কোনো ধন দৌলত তোমাদের কাছ থেকে নিতে চাই না। শুধু আমার একটা দাবি, আমার সাহাবাদের, আমার মুসলমানদের, ইমানদারের কিছু বাচ্চা রয়েছে, ছেলে মেয়ে রয়েছে, তোমরা যেহেতু শিক্ষিত ব্যক্তি, এক একজন যদি দশ জন করে বাচ্চার দায়িত্ব নাও, আর ওই দশটা করে বাচ্চারে যদি অক্ষর জ্ঞান করিয়ে দাও, লেখাপড়া শিখিয়ে দাও, ওদের যদি লেখাপড়া শেখাতে রাজি হয়ে যাও, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, দুনিয়ার কোনো টাকা পয়সা লাগবে না, আমার জাতির, আমার কওমের বাচ্চাগুলোর লেখাপড়া শিখিয়ে দিলেই তোমাদের ছেড়ে দেব। নবী মাল চিনেছেন না শিক্ষা চিনেছেন?
জি জি সবাই কথা বলেন, আমরা কি চিনি? হ্যাঁ, মা মা ন বছর দশ বছরের একটা বাচ্চা সে চার দোকানে চা এগিয়ে দিচ্ছে। দশ বছর বারো বছরের একটা ছেলে সে সেলাই মেশিনের কাজ করতেছে, জরির কাজ করতেছে, ইট ভাটা ইট কাটতে যাচ্ছে। যে এই বাচ্চাগুলোর কি এখন এই কাজ করার সময় হয়েছে? কথা বলে কথা বলে। সেদিন এক চার দোকানে ন বছর থেকে খুব বেশি হলে হাঁটলে দশ বছর হবে বাচ্চাটা চা গিয়ে দিয়েছে। আমি ভেবেছি হয়তো বাপ টাপ কেউ নেই, তো এইরকম বাচ্চা কাচ্চা দেখলি না মাঝে মধ্যে একটু ইচ্ছা হয় বাচ্চাগুলো যদি বাপ মা নেই তো আমাদের সংগঠনের তো অনেক মাদ্রাসা রয়েছে, যে কোনো একটা মাদ্রাসায় ঢুকিয়ে দেই, ও একটু লেখাপড়াও শিখুক, সেই সঙ্গে একটু খেয়ে পড়ে বাঁচুক। তো এই জন্য আমি ওর জিজ্ঞাসা করলাম, কচি তোর আব্বা আছে? তা বললাম হ্যাঁ আমার আব্বা আছে। কি করে তোর আব্বা? তো আমার আব্বা চাষবাস করে। কচি তুমি স্কুলে যাও? না আমি স্কুলে যাইনি। কেন? কেন? বলে আমার আব্বা এই চার দোকানে ঠিক করতেছে, আমার এই চার দোকানদার চাচাজি মাসে মাসে আমার আব্বার পাঁচশো টাকা করে দেয়। কত? কত? আমি পাঁচশো টাকায় আমার বেটার বেটির শিক্ষা থেকে বঞ্চিত করতেছি। আর ঠিক একটু বয়স হওয়ার পরে হেঁটোর রসটা যে একটু কমবে তখন শুধু দুঃখ করে বলবো, হুজুর আমার সে ছেলেটা না আমার কথা শোনে না। সেই রাম কায়দা করে নাকি কাঁদবো, আমার ছেলে আমার কথা শোনে। কথা শোনার মতো শিক্ষা তোর ভিতরে দিতে পারে। শুধু দোষ শুধু দোষ বাচ্চাদের দিলে হবে না, ক্ষেত যদি ভালো হয় ফসল ভালো হবার সম্ভাবনা। ক্ষেত ভালো হলে ফসল ভালো হয়, ব্যতিক্রম কিছু জায়গায় ঘটে, কিন্তু অধিকাংশ জায়গায় দেখা যায় ক্ষেত ভালো হলে ফসল ভালো হবে। আমার ভাই ও বাবাজিরা, আমার আমার আলোচনা আমার এখানে নয়, আপনাদের আমি বিরক্ত করব না, এগিয়ে চলুন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সোনার নবী রাসূলুল্লাহ যে শিক্ষা আন্দোলন শুরু করেছিলেন বাচ্চাদের লেখাপড়া শেখাবে বলে, এই আন্দোলন চলছিল, বাচ্চারাও লেখাপড়া শিখছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছর ছয় মাস কিছু কম বেশি বয়সে নবী দুনিয়া থেকে বিদায় নিলেন। মুসলমানদের এবারে যিনি রাষ্ট্রপতি হলেন, নেতা হলেন, আমির হলেন, ওই ব্যক্তিটির নাম হলো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। নাম শুনেছেন?
এনাকে বলা হয় ইসলামের রক্ষাকর্তা, ইসলামের রক্ষাকর্তা। রাসূল ইন্তেকাল করার পরে মদিনার মক্কায় বিরাট ফিতনা শুরু হয়েছে। এমন ফিতনা, কোন কোন বর্ণনাকারী বলেছেন ইসলামকে অবশ্যম্ভাবী ধ্বংসের হাত থেকে রক্ষা করে আল্লাহর ইসলামকে পুনরায় পৃথিবীর বুকে যে ব্যক্তিটি প্রতিষ্ঠা করেছিলেন সেই ব্যক্তিটির নাম নাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। অথচ তার রাজত্বকাল ছিল মাত্র আড়াই বছর। কতদিন? আড়াই বছর। এখানে আরেকটা কথা মাথায় রাখেন, আমার রসুলের সঙ্গে সিদ্দিক আকবর আবু বকরের বয়সের পার্থক্য ছিল আড়াই বছরের, আড়াই বছর। রসুল আড়াই বছরের বড়, আবু বকর আড়াই বছরের ছোট। কিন্তু নবী ইন্তেকাল করার পরে আবু বকর রাজত্ব চালিয়েছেন আড়াই বছর। তাহলে রসুলের সাথে রসুল যতটা বয়স পেয়েছে আবু বকরও ঠিক ঠিক বলেন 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 তত বয়স। হযরত এই আবু বকরের জীবনের অনেকগুলো অমর কীর্তির ভিতরে একটা কীর্তি হলো হলো তামাম পৃথিবীর সমস্ত মুসলমানেরা আবু বকরের পিরিয়ড থেকে যত মুসলমান রয়েছে সব মুসলমান এই আবু বকরের কাছে ঋণী। এই আবু বকরের কাছে ঋণী। ইতিহাসটা আলগা করে দেখেন, পৃথিবীর জমিনে সর্বপ্রথম আল্লাহর মহাগ্রন্থ আল কোরআনকে যিনি পাণ্ডুলিপি তৈরি করেছিলেন পুস্তক আকারে, বই আকারে, সেই ব্যক্তিটির নাম হলো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। কারণ তিনি দেখেছিলেন একটা জিহাদের ময়দানে পঁচিশ তিরিশটা হাফেজে কোরআন সাহাবা শহীদ হয়ে গেছে। তিনি ভাবছেন এইভাবে যদি সব হাফেজে কোরআন সাহাবারা শহীদ হয়ে যায়, আল্লাহর কোরআন থেকে দুনিয়ার মানুষেরা বঞ্চিত হয়ে যাবে। তখন তো কোরআন এইভাবে বই আকারে নেই, আমাদের কচিরা যেভাবে পড়তেছে এভাবে তখন বই আকারে ছিল না। হাফেজদের সিনায় কিছু কিছু অংশ লেখা ছিল সে গাছের ছালের উপরে, মানে বাকলের উপরে, পাথরের উপরে, চামড়ার উপরে। সেই চামড়ার চামড়ার এ নিয়ে যদি একটা কেতাব তৈরি করা যায় সে কত বড় হবে চিন্তা করতে। এই পরিবেশ, এই পরিবেশের ভিতর থেকে যেদিন পঁচিশ তিরিশটা হাফেজ কোরআন সাহাবা শহীদ হয়ে গিয়েছিলেন, হযরত আবু বকরই সবার আগে ভেবেছিলেন আল্লাহর ইসলাম থেকে দুনিয়ার মানুষেরা মাহরুম হবে, বঞ্চিত হবে, এইভাবে হাফেজ কোরআন সাহাবারা যদি শহীদ হয়ে যায়। আবু বকর একটু কম বুঝতেন মনে হয় নাকি? বলেন বলেন কথা বলেন, কম বুঝতেন? বিদায় হজের ভাষণ দিচ্ছিলেন নবী যখন, নবী যখন বিদায় হজের ভাষণ দিচ্ছিলেন, লম্বা বক্তৃতা করতেছিলেন, নবীর অন্যান্য সাহাবারা খুশিতে বাগ বাগ, খুশিতে বাগ বাগ। আর হযরত আবু বকর তিনি কাঁদতেছিলেন, তিনি তিনি কাঁদতে।
তো পাশ থেকে অন্যরা জিজ্ঞাসা করতে, হুজুর আপনি কাঁদতেছেন কেন? রাসূল তো যা বলতেছে সব খুশির কথা, সব খুশির কথা, আপনি কাঁদতেছেন কেন? হযরত আবু বকর এত বুঝতেন, আল্লাহ এত হিকমত দিয়েছিলেন, জ্ঞান দিয়েছিলেন। তিনি বলছিলেন, ও নবীর সাহাবারা, আজ যখন আল্লাহর রাসূল বলেছেন আমার আল্লাহ ইসলাম পরিপূর্ণ করে দিয়েছে, আমি আবু বকর ভাবতেছি আমার নবী আর বেশি দিন আমাদের মাঝে থাকবেন না। এটা কারোর ব্রেনে ঢুকিনি, সবার আগে ঢুকেছে। বলেন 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 আবু বকর। সেই আবু বকর সিদ্দিকের জীবনের অমর কীর্তি আল্লাহর কোরআনকে পাণ্ডুলিপি আকারে রূপ দিলেন। এই কেতাবটাকে তিনি অত্যন্ত সুন্দরভাবে সংরক্ষণ করলেন সরকারি মাধ্যমে। এভাবে তিনি যত্ন করে রেখে দিলেন। আড়াই বছরের ব্যবধানে দুনিয়া জমিন থেকে তিনি যখন বিদায় নিয়ে চলে যাবেন, এই কোরআনের পাণ্ডুলিপিটা তুলে দিয়ে গেলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। ও ভাই ওমর, জাতির জন্য কিছু করার মন মানসিকতা আমার ছিল, কিন্তু আমার আল্লাহ আমার হায়াত করে দিয়েছেন শেষ, আমি আর বাঁচব না। তবে এই পাণ্ডুলিপিটা রইল, যদি কখনো আল্লাহর কোরআন থেকে দুনিয়ার মানুষেরা বঞ্চিত হবার পরিবেশ তৈরি হয়, সেদিন এই পাণ্ডুলিপি থেকে কোরআনের কপি করে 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 তামাম দুনিয়া চতুর্দিকে আবার ছড়িয়ে দেওয়া হবে। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুকের পিরিয়ডটা চলছিল খুব ভালো, জ্ঞানী গুণে এগিয়ে চলতেছিল। ওমর ফারুক যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছিলেন, কোরআনের এই পাণ্ডুলিপিটা তিনি যত্ন সহকারে তুলে দিয়েছিলেন আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা বিবি আমাদের আম্মা জান, আম্মা জান হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে। কোরআন শিক্ষার আন্দোলন চলতেছে। এই কোরআনের পাণ্ডুলিপিটা রাসূলের বিবি আমাদের আম্মা জান হযরত হাফসা হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে রইল। এবারে মুসলিম জাহানের খলিফা হয়েছে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আন। এই উসমান গনির পিরিয়ডে এসে দেখা গেল মক্কা মদিনার জমিনে আবার নূতন করে ফিতনা মাথা ছাড়া দিয়েছে। আবু বকরের পিরিয়ডে তো ফিতনা দেখা দিয়েছিল, ভণ্ড নবী, কেউ কেউ যাকাত দিতে অস্বীকার করেছিল, আরো আরো ইত্যাদি ইত্যাদি। কিন্তু উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিরিয়ডে দেখা গেল আল্লাহর কোরআন তেলাওয়াত করাকে কেন্দ্র করে ফিতনা দেখা দিয়েছে।
কারণ কোরআন নাযিল হওয়া থেকে এ পর্যন্ত কোরআন পড়ার নিয়ম সাত রকম কায়দা, সাত রকম কায়দায় কোরআন তেলাওয়াত করা যায়। আমরা তো পড়ি এক রকম কায়দা, বাকি ছটা কায়দা জানি না। যারা কারি সাহেব তারা ওই বিষয়টা জানেন, কিন্তু মদিনায় নবী সাহাবারা ওই কায়দাগুলো তারা জানতেন। এক একজন এক একটা কায়দায় কোরআন তেলাওয়াত করতেন, তাদের ভিতরে মতভেদ দেখা গেল। আমি আমি যে কায়দাটা জানি, আমার কায়দাটা আপনি গ্রহণ করেন না বলে আমি আপনারে কাফের বলে ফতোয়া দিচ্ছিলাম। এরকম পরিবেশ যখন তৈরি হয়েছিল, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনি সিদ্ধান্ত নিলেন আল্লাহর কোরআনকে এক রকম কায়দায় পড়ানোর অর্ডিন্যান্স জারি করলেন, যাতে ফিতনা কমে, যাতে ফিতনা কমে। করলেন তাই। ও বাবাজি ভাই জানেরা, এই বিস্তার আলোচনায় আমি ঢুকবো না, শুধু যে কটা কথা না বললে বোঝাতে পারবো না, ওই কটা কথা মাথায় ঢোকা। আল্লাহর কোরআনের কপি হয় এই হযরত উসমান গনির পিরিয়ডে। এই যে আমাদের ঘরে যে কোরআন রয়েছে, আপনার ঘরে যে কোরআন রয়েছে, এই কোরআন যিনি দুনিয়া চতুর্দিকে বই আকারে পুস্তক আকারে ছড়িয়ে দিয়েছিলেন, সেই ব্যক্তিটির নাম হলো হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ, আর একটু ভক্তি ভরে বলুন সুবহানাল্লাহ। কোরআন এই যে কপি করে চতুর্দিকে ছড়িয়ে দিয়েছেন, এই কাজটা ভালো না খারাপ? খারাপ সবাই মিলে বলে। এখন সব ভালো সবার কাছে ভালো হয়? কথা বলে হয় হয় আমার কাছে যেটা ভালো আপনার কাছে হয়তো সেটা ভালো নাও হতে পারে, আবার আপনার কাছে যেটা ভালো আমার কাছে নাও ভালো হতে পারে। ভালো সংজ্ঞা সবার কাছে একরকম না। হযরত উসমান গনি কাজটা বলো খুব সুন্দর করেছেন সত্যি। এর আগে তো হাফেজে কোরআনরা কোরআন তেলাওয়াত করতে পারতেন, আর আজ দুনিয়ার সাধারণ মানুষেরাও কোরআন তেলাওয়াত করতে পারছে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবদানে। কিন্তু কাজটা ভালো, কিন্তু এই কাজের জন্যই হযরত উসমান গনিকেই জীবন দিতে হয়েছে। কোন কাজের জন্য? ইতিহাস আপনাদের জানা, আমি দুটো পয়েন্ট বলতেছি, মাথায় ঢোকা ঢোকা। হযরত উসমান গনি এই কাজটা যখন করলেন, তো তখন দেখা গেল একদল মানুষ মদিনার যারা মুনাফিক, তারা মুনাফিক করতে শুরু করলো চতুর্দিক থেকে। হযরত উসমান গনির নামে প্রোপাগান্ডা রটাতে লাগলো যে হযরত উসমান গনি আল্লাহর কোরআনের সঙ্গে বেউজ্জতি করেছে।
আচ্ছা, এই যে কোরআন বই আকারে তৈরি করে চতুর্দিকে ছড়িয়ে দিয়েছে, এটা কি কোরআনের বেউজ্জতি হয়েছে? কথা বলে তাহলে বেউজ্জতিটা কোথায় হয়েছে? হযরত ওসমান গনি তার জীবনের এই কোরআন সংকলন করার পরে কোন বর্ণনায় পাঁচটা কপি, কোন বর্ণনায় সাতটা কপি করার পরে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, তোমাদের যার যার কাছে কোরআনের একটু আধটা লেখা রয়েছে সেগুলো সব আমার দরবারে জমা দাও। কোরআন যখন মূল গ্রন্থ আবু বকরের তৈরি করা, ওই কপি থেকে কপি করে চতুর্দিকে ছড়িয়ে দেওয়া হয়েছে, তো এখন আর ওই অল্প একটু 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 তোমাদের বাড়ি রেখে লাভ নেই, ওগুলো আমার কাছে জমা দাও, আর মূল গ্রন্থ থেকে তোমরা ফায়দা নাও। মূল যে কেতাব করে দিচ্ছি এর থেকে ফায়দা নাও। ব্যাস, অনেকেই জমা দিল, সামান্য কিছু লোক হয়তো জমা দেয়নি, কয়েকজন। এই খণ্ডগুলো নিয়ে হযরত উসমান গনি হয় পানিতে ফেলে দিয়েছিলেন, নাইলে কবর মতো করে তার ভিতরে চাপা দিয়েছিলেন। আবার কেউ কেউ বলেছেন যে তিনি আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছিলেন। যদি আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার এই মশলাও আছে শরীরে, আর আমাদের থেকে ভালো বুঝতেন রাসূলের সাহাবারা, তো আল্লাহ ভালো জানেন তিনি কি করেছিলেন। তো তিনি যে কাজটা করেছিলেন নিঃসন্দেহে ভালো কাজ করেছিলেন, খারাপ কাজ করেছিলেন। কারণ এই উসমান গনির পিরিয়ডে ফিতনা দেখা দেবে তো রাসূলের ভবিষ্যৎবাণী, নবীর জবানের বর্ণনা। রাসূল যখন সাহাবাদের সাথে এই বিষয় নিয়ে আলোচনা করছিলেন, হযরত উসমান গনি ওই পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল। নবীর কিছু সাহাবা জিজ্ঞাসা করছিলেন, হুজুর, ওই ফিতনার জামানা যদি আমাদের সামনে আমরা পেয়ে যাই তো আমরা কোন দলের অনুসারী হব? নবী আঙুলের ইশারা করে বললেন, আমার এই যে সাহাবাটা যাচ্ছে, এই সাহাবাটাই থাকবে সঠিক জায়গাতে। একটু মহব্বত করে বলেন। তাহলে এ দ্বারাই কি বোঝা যায় উসমান গনি খারাপ কাজ করেছে? উসমান গনিকে নবী পার্সোনাল বলেছিলেন, উসমান, ফিতনার জামানা যদি তুমি পেয়ে যাও, তুমি না রোজা করবে, রোজা। ফিতনার জামানা যদি তুমি দেখতে পাও তো তোমার কাজ হলো তুমি রোজা রাখবে, তুমি রোজা রাখবে। আল্লাহ চাইলে জান্নাতের ভিতরে তোমার সঙ্গে আমি তোমার সঙ্গে আমি ইফতার করব। আরো একবার বলুন সুবহানাল্লাহ। আমার ভাই ও বাবাজিরা আমার, ঠান্ডা মাথায় বুঝুন, গভীরভাবে উপলব্ধি করুন। আল্লাহ পাকের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা এই কোরআন শরীফ কপি করে দুনিয়ার চতুর্দিকে ছড়িয়ে দেওয়ার কারণে মদিনার একদল মুনাফিকেরা তার নামে মিথ্যা প্রপাগান্ডা রটাতে লাগলো যে আল্লাহ নবীর প্রিয় সাহাবা হযরত উসমান গনি আল্লাহর কোরআনের সঙ্গে বেউজ্জতি করেছেন, ও বাবাজি ভাইজানেরা, গভীরভাবে মাথায় ঢোকান। ঠিক এরকম একটা সময় দেখা গেল, সময়টা চলছিল হজের মৌসুম। মদিনা তখন পুরুষ শূন্য বললে ভুল হবে না, অধিকাংশ সাহাবারা তখন মক্কাতে হজ করতে গিয়েছে। ঠিক এরকম একটা সময় সিরিয়া থেকে এক হাজারের মতো বিক্ষোভকারী, ইরাক থেকে সাতশোর মতো বিক্ষোভকারী, বিভিন্ন জায়গা থেকে শত শত বিক্ষোভকারীরা হযরত উসমান গনির বাড়ি চতুর্দিকটা ঘিরে ফেললো। আল্লাহর নবী প্রিয় সাহাবা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে সান্ত্বনা দিচ্ছিলেন, বোঝাচ্ছিলেন, শোনো আমার ভাইরা, তোমরা যে তোমাদের দেশে শাসনকর্তাদের নিয়ে আমার কাছে নালিশ জানাতে এসেছো, বাড়ি যাও ঠান্ডা মাথায়, আমি উসমান গনি চেষ্টা করব তোমাদের দাবিগুলো রাখার। কিন্তু মদিনার মুনাফিকেরা আগুনে ঘি ঢেলে দিল। ও বাবাজি ভাইজানেরা, তারা এদের কানে লাগিয়ে দিল হযরত উসমান গনি আল্লাহর কোরআনের সঙ্গে বেউজ্জতি করেছে। আর তারা ক্ষিপ্ত হয়ে হযরত উসমান গনির বাড়ির চতুর্দিকটা ঘিরে ফেললো। একদল বিক্ষোভকারীরা ছুটে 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 হযরত আলীর কাছে চলে গেল। ও প্রিয় রসুলের জামাতা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, হুজুর আপনি যদি খলিফা হবা, আপনি যদি খলিফা হন, খলিফা হবার আশা যদি আপনার মনের ভিতরে থাকে তো বলেন, আমরা উসমান গনিকে শহীদ করে দেব, কতল করে দেব, আর খলিফার মসনদে আপনাকেই বসিয়ে দেব।
আচ্ছা, এরা কি হযরত উসমান গনি কোরআনের বেউজ্জতি করেছে তার জন্য এসেছে, না উসমান গনিরে হত্যা করতে এসেছে? একটু কথা বলেন আমার দিকে। হযরত উসমান গনিরে হত্যা করার টার্গেট নিয়ে এসেছে।
এজন্য হযরত আলী বলেছিলেন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা আলী বলছি, আমি পারবো না, পারবো না, পারবো না হযরত উসমানের বিরুদ্ধে কোনো কথা বলতে, কারণ আমি আলী জানি আমার নবী যে দশজন জান্নাতি সুসংবাদ প্রাপ্ত ব্যক্তিদের নাম বলেছিলেন, তার ভিতরে তিন নম্বরে হযরত উসমান গনির নামটা রয়েছে। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। ওরা ওখান থেকে ছুটে চলে গেল রসুলের আরো কয়েকজন বিখ্যাত সাহাবার কাছে, তাদের কাছে গিয়ে ওই অফার দিলেন, হুজুর আপনারা খলিফা হবেন কি বলেন? তারা এক বাক্যে জবাব দিলেন, আমাদের পক্ষে সম্ভব না। উসমান গনির মতো এরকম একজন সাহাবা, যে সাহাবাটি আল্লাহর দ্বীনের জন্য এত ত্যাগ করেছে, এত দান ধান করেছে, এত পরিশ্রম করেছে, ওই সাহাবাটার বিরুদ্ধে আমরা কোনো কথা বলতে পারবো না।
আর তোমরা যে বলছো উসমান গনি আল্লাহর কোরআনের সঙ্গে বেউজ্জতি করেছে, এটা ডাহা মিথ্যা কথা। ওটা উসমান গনি করিনি, বরং উসমান গনি আল্লাহর কোরআনকে চতুর্দিকে ছড়িয়ে দিয়েছে। একটাই মাত্র তার উদ্দেশ্য, দুনিয়ার মানুষেরা যাতে আল্লাহর কোরআন থেকে ফায়দা নিতে পারে। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। ও বাবাজি ভাইজানেরা, নবী সাহাবারা বলতেছিলেন, ও বিক্ষোভকারীরা, আনা পারবো না পারবো না ওসমান গনির মতো সাহাবার বিরুদ্ধে কথা বলতে, কারণ সেদিন তো খুব বেশি দিন না, আমার নবী ইন্তেকালের কিছুদিন আগে ওই মসজিদুন নববীতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবীকে দেখেছিলাম ফজরের নামাজের রক্তে দয়ার নবী চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ছিল। আমার নবী মসজিদুন নববীর ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর দরবারে উসমানের জন্য দোয়া করছিলেন। নবীর চোখের কোণা দিয়ে টপ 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 করে পানি পড়ছিল। সেদিন আমার নবীর চোখের ওই পানিটা দুঃখের পানি ছিল না, আমার নবীর চোখের ওই পানিটা ছিল আনন্দের পানি। আল্লাহর নবী আনন্দিত হয়ে হযরত উসমান গনির জন্য দোয়া করতেছিলেন। ও বিক্ষোভকারীরা, তোমরা জানো না হযরত উসমান গনি আমার রাসূলুল্লাহ এমন একজন বিখ্যাত সাহাবা, আমার রাসূলুল্লাহ দুই দুটো কন্যা নবী যার সাথে বিবাহ দিয়েছিলেন, সেই উসমানের বিরুদ্ধে তোমরা ষড়যন্ত্র করতেছ। তোমরা জানো না মসজিদুন নববী আমার রাসূলুল্লাহ যখন প্রথম তৈরি করেছিলেন, ওই জমিটা তিনি কিনেছিলেন দশ দিরহামের বিনিময়ে। মসজিদ তৈরি হয়ে যাবার পরে ক্রমেই যখন মুসলমানদের সংখ্যা বাড়তেছিল, জায়গা হচ্ছিল না মসজিদে, আল্লাহর ঘরকে সম্প্রসারণ করার জন্য, বাড়ানোর জন্য আরো কিছু জমি জায়গা প্রয়োজন হয়েছিল। আল্লাহর নবী মসজিদুন নববীতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিলেন, ও আমার সাহাবারা, মসজিদে তো আর জায়গা হচ্ছে না, আমার কোন সাহাবা কি আছো মসজিদের সামনের এই জায়গাটা কিনে আল্লাহর ঘরের জন্য দান করে দেবে? আমার কোন সাহাবা যদি এই জায়গাটা আল্লাহর ঘরের জন্য ক্রয় করে নিয়ে।